20 কেজি দুইটা গরু গাব পালে সে, হ্যাঁ, পারলে এই যে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট সে পাবে, কিন্তু তার এটা অভিজ্ঞতা থাকতে হবে, গরু সম্বন্ধে কিছু জানা থাকতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি কৃষি এবং খামারের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে টাঙ্গাইল জেলা মির্জাপুর বাঁশতলী কলেজ রোডে এক গরুর ফার্মে এসেছি। আপনাদের মাঝে চিত্র তুলে ধরতেছি, আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর আপনারা এখান থেকে গরু সংগ্রহ করে খামার তৈরি করতে পারেন। এখানে উন্নত মানের বকনা গরু এবং 20 থেকে 30 লিটার গাভী গরু গ্যারান্টি সহকারে কিনতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো তরুণ উদ্যোক্তা।
জি,
এখানে আপনার এখানে কতগুলো গরু আছে ভাইয়া?
আমার এখানে আপাতত 40-42টার মতো গরু আছে।
40-42টা। সব গাভী গরু?
হ্যাঁ, গাভিন আছে, প্রেগনেন্ট আপনার বিয়ানা আছে, বকনা আছে।
আপনার খামার থাকিয়া যদি ভালো মানের গাভী নিতে চায় বা ক্রয় করতে চায়, দিতে পারবেন তো?
জি অবশ্যই দিতে পারবো।
20 লিটার বা 30 লিটার।
হ্যাঁ, 20-25 এরকম থাকে আর কি। 30 খুব রেয়ার, খুব কম, হঠাৎ মাঝে মাঝে ঢোকে, কিন্তু 20-25 রানিং থাকে।
বকনা গরু আছে আপনার এখানে?
হ্যাঁ জি, বকনা গরু আছে।
এখানে বকনা গরু আছে? এগুলো কি কি জাতের গরু এখানে?
এখানে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ, সব হলস্টেইন ফ্রিজিয়ান।
সব? ও, আপনারা যেভাবে পালন করেন ন্যাচারাল ভাবে তো?
হ্যাঁ, ন্যাচারাল, এটা আপনার একদম প্রাকৃতিক উপায় এসে এটা আমাদের। এটা
তো এখানে কি কি খাবার খাদ্য দিয়ে লালন পালন করেন তো একটু বলতেন।
আমার এই জায়গায় একদম সিম্পল খাবার, পুরা ভুসি আর গাভী থাকলে, দুধের গরু থাকলে হয়তো দেখা যায় 1-1.5 কেজি ফিট।
ফিট।
হ্যাঁ, আর পর্যাপ্ত পরিমাণ ঘাস।
আচ্ছা,
আমার ঘাসের আবাদ আছে অনেক, ঘাসের আবাদ, ঘাস খাই বেশি করে।
ঘাস। ঘাস দিলেই, ঘাস ছাড়া কি লালন পালন করা যায় না গরু?
গাভী গরুর আপনার সেকেন্ড অপশন রাখতে হবে ঘাস। ঘাস ছাড়া গরু পালা খুব কষ্ট হয়।
কষ্ট হয়।
দানাদার খাদ্য দিয়ে আপনি জিনিসটা পোষাইতে পারবেন না। খাবারের যে দাম বৃদ্ধি করা হয়েছে, ঘাস ছাড়া আপনি গরু পালতে পারবেন না এখন। আমি তো মনে করি যে আপনি গরু কেনার আগে আগে ঘাসের আবাদ করেন।
অনেক প্রবাসী ভাই আছে, যদি দুটা গরু দিয়ে যদি শুরু করে 20 লিটার, উনি কি দেশে এসে ভালোভাবে চলতে পারবে গরু দিয়ে?
হ্যাঁ, এটাও আসলে কি ভাই, এটা আসলে কিছু কিছু জিনিস অভিজ্ঞতার উপরে। আপনার 20 কেজি দুইটা গরু গাব পালে সে, হ্যাঁ, পারলে এই যে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট সে পাবে, কিন্তু তার এটা অভিজ্ঞতা থাকতে হবে, গরু সম্বন্ধে কিছু জানা থাকতে হবে।
গরুর ফার্ম করার আগে কি কি বিষয়ে জানা দরকার?
আপনার কিছু কিছু অভিজ্ঞতা, প্রথম চিনতে হবে গরুর জাত, গরুর জাত চিনতে হইব যে কোন জাতের গরু কিরকম দুধ দিতে পারে।
আপনি তো অভিজ্ঞ খামারি। জি।
তারপর আপনার রোগ সম্বন্ধে ধারণা থাকতে হইব যে গরুর কি কি প্রবলেম হতে পারে, দুধের গরুর কি কি সমস্যা হতে পারে। তারপর আপনার খাবার দাবার মেনটেনের ব্যাপারে আপনার ধারণা থাকতে হইব, তো কত খাবার দাবার দেওয়া দেওয়া লাগতে পারে, তো কি আসে বিষয়, এগুলো সম্বন্ধে ধারণা থাকতে হবে আর কি।
তো এখানে খাবার দাবার তো বললেন, তবে রোগ বালাই সম্বন্ধে যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
রোগ বালাই বলতে আমি দেখা যায় যে প্রত্যেক বছর খোরা রোগের ভ্যাকসিন করা থাকে আমার, যেটা FMD, যেটা খোরা রোগের ভ্যাকসিন করা থাকে।
FMD বছরে একটা না দুটা করে?
না না, আমি বছরে 3 মাস পর পর করি আর কি, 3 মাস পর পর FMD vaccine করে 3 মাস পর পর।
3 মাস পর।
তারপর আপনার ওই যে ল্যাম্পি স্কিন ডিজিজ, যেটা ল্যাম্পি স্কিন LSD বলে যেটা আর কি, ওইটাও আমি মাসে 3 মাস পর পর একবার করে দিই।
হ্যাঁ, জি, LSD। এগুলো কি বাছুর গরু কয়দিন বয়সে দেওয়া লাগে?
এটা আপনার কি বাচ্চার 1 সপ্তাহ বয়স হলে দিতে পারবো, সমস্যা নেই।
এক সপ্তাহ পরে দিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, আপনার এখানে কত লিটার পর্যন্ত গাভী
আমার এখানে এখন 25-26-এর মতো আছে।
পৌঁছেছেন?
হ্যাঁ,
আর রেট গুলো একটু বলতেন।
আসলে কি খামারের দায়িত্ব আমার আব্বু আছে তো, আমার খামারের অ্যাড্রেস দিয়ে এখন যদি কেউ চায় যে না বিশ্বস্ততার সাথে গ্যারান্টির সাথে কোনো গাভী কিনবো, তাহলে আমার খামারের অ্যাড্রেসে যেন আসে, আমার খামার আগে দেখে।
আচ্ছা আচ্ছা,
আসলে কি গাভীর দাম এরকম ভাবে হয় না।
ও আচ্ছা আচ্ছা
এই যে একটা 20 কেজি দুধের গাভী 2 লাখ টাকা কিনা যায়, আবার 3.5 লাখ টাকা কিনা যায় না। এটা হচ্ছে গাভীর ধরনের উপরে।
আচ্ছা, ধরনের
এটা গাভীর দেখার পর আয়সা দেখবো, দেখার পর জাত নির্ণয় করার পর তারপরে আপনার দামের সাথে মিলবে। একটা বুড়া গরু 20 কেজি দুধ গরু দুধের গরু বুড়া গরু কিনতে গেলে 6 দাঁত অথবা দাঁত থাকে সবগুলা, তখন আপনার কম প্রাইসের মধ্যে কিনতে পারবো। কিন্তু যখন 2 দাঁত অথবা 4 দাঁতের ভিতরে কিনবো তখন প্রাইসটা আপনার একটু বাড়িয়ে যাবে। আবার যেটা জাতের উপর আপনি নির্ভর করে, এটা আমার খামারে আসলে দেখলে আলোচনা সাপেক্ষে দাম দর এটা করা যাবে, আমার আব্বুর সাথে আলোচনা করতে হবে।
আচ্ছা, আপনার এই সেক্টরে কতদিন, মানে কতদিনের অভিজ্ঞতা?
আমাদের এই সেক্টরে আজকে 2004 সাল থেকে আসা হয়েছে আর কি।
অনেক।
হ্যাঁ
এর ভেতরেও কোনো বড় রোগের সম্মুখীন?
হ্যাঁ, মাঝে মাঝে নতুন নতুন রোগ পাই আমরা, কিন্তু এটা আল্লাহর রহমতে ট্রিটমেন্ট করে ফেলে আর কি।
এখানে কি প্রাণী সম্পদ অফিসার থেকে কোনো হেল্প
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কালকে ওনারা মিটিং করে গেছে। হ্যাঁ, একদম অফিস থেকে, প্রাণী সম্পদ অফিস থেকে মিটিং করে গেছে। ওনারা আসে মাঝে মাঝে আসে।
মাঝে মাঝে আসে?
হ্যাঁ, মাঝে মাঝে আসে।
আচ্ছা, কোনো সমস্যা হলে ওরাই সলভ করে,
ওরা সফটওয়্যার বলতে কি, ওরা একটা ধারণা দেয় আর কি, এরকম এরকম হতে পারে, কিন্তু আসলে এখন গরু পালতে পালতে আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে এখন। হ্যাঁ, তো বললাম অভিজ্ঞতা ছাড়া এই সেক্টরে কোনো কিছু করা সম্ভব না।
অভিজ্ঞতা হয়ে গেছে। আচ্ছা, কেউ যদি গরু ফার্ম শুরু করতে চায়, বকনা দিয়ে করা ভালো হবে না গাভী গরু দিয়ে হবে?
আসলে কি, যদি কারোর অভিজ্ঞতা একেবারেই না থাকে, এমন ধরনের শখ করতে পারে যে আমি ভালো যদি দুইটা বকনা বাচ্চা কিনা, যে প্রথম থেকেই অভিজ্ঞতা অর্জন করবো আর কি, যে গরু তো হুট করে কিনলে আমার হুট করে অভিজ্ঞতা হয়ে গেল না। একটা দুধের গরু আপনি কিনলে, এখন বিয়ানা গরু কিনলে আপনি আজকে কিনলেন, কালকে থেকে দোয়াইতে হইব, আপনার সামান্যতম ধারণা থাকতে হইব, অভিজ্ঞতা থাকতে হইব। আর যদি আপনার একেবারে অভিজ্ঞতা না থাকে, তাহলে আমি মনে করি যে ভালো জাতের দুইটা যেন 20 থেকে 22 কেজি দুধ হয় এরকম যেন দুইটা বকনা বাচ্চা কিনে ওগুলো আস্তে আস্তে লালন পালন করতে করতে ওগুলার ট্রিটমেন্ট সম্বন্ধে সে শিখতে পারলো, তারপর আপনার আস্তে অভিজ্ঞতা হলো, তারপর আস্তে আস্তে গাভী দেওয়া শুরু হলো।
অবশ্যই
আর যদি কারোর সে একটু ধারণা থাকে গাভীর প্রতি, এই ফ্রিজিয়ান গাভীর উপর যদি ধারণা থাকে, তাহলে আমি মনে করলাম যে প্রথমে এই বিয়ানা গরু দিয়ে ভালো হবে, বাচ্চা দেওয়া গরু দিয়ে ভালো হইব।
বাচ্চা দাও।
হ্যাঁ,
তো একটা বাচ্চা দেওয়া গরু দিনে কত টাকার খাবার পর্যন্ত?
আসলে কি এখন দেশে খাবার দাবার দাম অনেক বৃদ্ধি করা হয়েছে। আমরা যে ভুসিয়া 800 টাকা বস্তা কিনতাম, মানে 800 টাকা বস্তা কিনতাম, এগুলো আপনার 2000 2100 টাকা হয়েছে। এখন দেখা যায় কি আপনার প্রত্যেক দিন 250 থেকে 400 টাকার ভিতর আর কি।
তবে পর্যাপ্ত পরিমাণ ঘাসের জমি।
হ্যাঁ, ঘাসের চাহিদা অবশ্যই থাকতে হবে।
আচ্ছা, ঘাসের জমি না থাকলে গরু পালন করা সম্ভব না।
না না, এই সেক্টর টিকে থাকা খুব সমস্যা হয়ে যাবে। কারণ একটা বকনার পেছনে আপনি প্রতিদিন 500-600 টাকা খরচ করতে পারবেন না তো। আপনার ঘাস না থাকলে দানাদার খাবার দিয়ে পোষাইতে হবে, বুঝতে পারছেন?
জি ভাই। এখানে কি গরুগুলা মানে দুধ এগুলো কি বাজারে বিক্রি হয় না এখানে
আমার রোজ দেওয়া আছে আর কি, হোটেলের মিষ্টির দোকানে রোজ দেওয়া আছে, ওনারা এসে নিয়ে যায়। হ্যাঁ, ওনারা নিয়ে যায়।
ওনারা এসে নেয়? দুধ কি মেশিন দিয়ে দোয়া লাগে না হাত দিয়ে?
না, মেশিন দেওয়া দোয়ানো যায়, আমার মেশিন আছে, বাসায় আছে, কিন্তু আমি হাত দেওয়া তো মেশিন দেওয়া যায়, এটা হবে। কারণ আমার তো মেইন হয়েছে কিনা বেচা করা। হ্যাঁ, আমার খামার গাভী ঢুকতেছে, আবার আমার গরু পুরা বাংলাদেশে যায়।
হ্যাঁ হ্যাঁ, পুরো বাংলাদেশ।
অনেক অনেক, হ্যাঁ, অনেক চ্যানেল থেকে আসে ভিডিও করে, সাংবাদিকরা এসে ভিডিও করে। এই যে অনেক যারা নতুন খামারি আছে তারা তার মেশিন কিনতে পারবো না, এই জন্য আমি কিছু কিছু গরু হাত দিয়ে অভ্যাস করি।
জি জি।
আর যারা বড় বড় খামারি আছে যারা আসে ওদের জন্য মেশিন ইউজ করি আমি।
এই জায়গাটার ঠিকানাটা একটু বলতেন।
এটা হচ্ছে আপনার ঢাকার ওই সাইড থেকে আসতে গেলে চান্দরা আছে না, চান্দরা, চান্দরা থেকে একবারে এক রাস্তায় হাটুভাঙ্গা গুড়াই, হাটুভাঙ্গা গুড়াই থেকে উত্তর দিকে শুধু বললেই হবে যে পাহাড় কাঞ্চনপুরের রাস্তায় যাব।
জি, পাহাড় কাঞ্চনপুর
পাহাড় কাঞ্চনপুরের রাস্তায় আসলে ওই রাস্তায় বাঁশতলী স্ট্যান্ড হইব, বাঁশতলী স্ট্যান্ড। হ্যাঁ, আমরা যাওয়ার সময় বাসবো বাঁশতলী স্ট্যান্ড, বাঁশতল বাজারে হয়েছে আমার খামার।
আর ফার্মের নাম কি একটু বলতেন?
আমার খামার নাম হচ্ছে হাজী গরুর ফার্ম।
আচ্ছা, এখানে আপনার চাচা বা ইয়ে এরাও গরু ফার্মের সাথে।
হ্যাঁ, হাজী গরুর ফার্ম। আছে, এই জায়গায় আছে।
এখানে কয়টা ফার্ম আছে?
আমার বাপ চাচারা আছে 5 জন, আর সবাই আর কি করে আর কি, সবাই আর কি করে।
আচ্ছা,
অনেকে আছে যে দুধের সেক্টরটা সামাল দেয়, অনেকে আছে যে মহিষ পালে, অনেকে আছে ষাঁড় পালে, এরকম।
এখানে কি মহিষের খামার আছে?
না, মহিষের খামার বলতে কি ওই যে দেখা যায় দুইটা চারটা করে কিনে আবার বিক্রি করে ফেলে, এই ওই রকম ভাবে আপনার বাণিজ্যিক ভাবে কোনো খামার নাই।
ও আচ্ছা আচ্ছা। আপনারা কি দেওয়াভাটা হাটে গরু
না, আমাদের হাটের থেকে গরু কেনা হয় না।
মানে এখান থেকে নিয়ে যায়?
হ্যাঁ, আমার দেখা যায় কি আমার এলাকার থেকে অথবা পার্শ্ববর্তী এলাকার থেকে আমার সংগ্রহ করা লাগে, দেখে দেখে সংগ্রহ করা লাগে। আবার আমার এই জায়গার থেকে সেল হয়, আমার গরু হাটেও নেওয়া লাগে না, আর আমারও হাটে যাওয়া লাগে না।
কোনো ভাই বা প্রবাসী ভাই যদি আপনার কাছ থেকে গাভী গরু বা বকন গরু কিনতে চায়, দিতে পারবেন?
অবশ্যই উনি সম্পূর্ণ বিশ্বাসের সাথে আসতে পারবো যে আপনার আয়সা দেখা সামনাসামনি দাম দর নির্ণয় কইরা দুধ দেখা নির্দ্বিধায় নিতে পারবো, কোনো সমস্যা নাই।
এখানে কোনো সমস্যা নেই।
না,
এখানে সুন্দর একটা গরু দেখতেছি ভাইয়া, এটা কি কোনো দর্শক যদি পছন্দ করে নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবো।
কত লিটার পর্যন্ত দুধ দেয়?
এটা আমার বাচ্চা দিয়েছে আপনার হচ্ছে গিয়ে আজকে হচ্ছে 2 দিন। হ্যাঁ, আপনার দুধ এখন আসতেছে 17 কেজি, 17.5 কেজি এরকম আসতেছে আর কি।
জি ভাইয়া।
এখন তো আপনার টানার কোনো লিমিটেশন নাই, সকালে একবার টানা ফালাইতেছি, আর দুপুর ফালাইতেছি, আবার রাত্রেবেলা ফালাইতেছি, এরকম ভাবে। এটা আপনার অলমোস্ট 24-25টা দুধ আসবো। এটা হচ্ছে কি আপনার হলিস্টিন প্লাস হচ্ছে কি আপনার জার্সি মিক্সড।
আচ্ছা,
এই জাতীয় গরুগুলো দুধে খুব ভালো হয়। এই যে আপনার এদিকে আসেন, এদিকে এসে এই যে দেখেন, এখন তো গরু দুপুরবেলা ও পানায় ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা গরু দেখতেছি, উলানটা অনেক সুন্দর।
আর আমার এই গাভীটা আমার এক বাইরের এক প্রবাসী ভাই নিছে, উনি বাইরে আছে আর কি, ওনার ফ্যামিলি থেকে আইসা লোক পাঠাইছিল, ওনারা দেখে তারপরে আপনার দাম সঞ্চয় করে ওনারা দুধ দেখছে। এটা সম্ভবত কাল পরশু তোমার নিয়ে যাবো আর কি।
এটা কত বিক্রি হচ্ছে ভাইয়া? যদি একটু ছোট্ট করে।
কত বিক্রি হয়েছে ভাই এটা যে না কই আমরা, হ্যাঁ এটা একটু পার্সোনাল থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবে ভাইয়া না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভিডিওতে লোকেশন দেওয়া আছে, আপনারা লোকেশন অনুযায়ী খামারটি ভিজিট করতে পারেন। এবং সুন্দর সুন্দর অনেক গরু আছে, বকনা আছে,
আমার ভিতরে বক্তা আছে,
বকনা ক্রয় করতে পারেন এখান থেকে।
যারা আসলে মনে প্রাণে চায় যে না আমি একটা খামার করবো, কিন্তু আসলে অভিজ্ঞতা নাই, ভয় পায়, আমি মনে করি যে ওরা বকনাতে করাই ভালো, ওটাতে কোনো যায় ঝামেলা নাই।
এগুলো তো বেশি দিন লাগবে না ভাই হেঁটে আসতে।
না, এগুলো আপনার অলরেডি হিটে আসে পড়ছে, অনেকগুলো আপনি আমি বীজও দিছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার অনেক আছে এক সপ্তাহ অথবা আছে এক মাসের মধ্যে হিটে আসে পড়বে।
15-20 লিটার করে তো হবে ভাই না?
হ্যাঁ, এগুলো আপনার সবগুলাই 20-এর উপরে থাকবে। এগুলো আপনার হচ্ছে হ্যাঁ 20-এ প্লাস থাকবে।
20 প্লাস।
এগুলো আপনার ভালো ভালো খামারের গরু কিছু আছে, আমার খামারের কিছু আছে, আপনার এই আউটসাইড ঢাকার সাইডের কিছু খামারের গাভী আছে, বকনা আছে এই জায়গায়।
তো যদি গাভীর ফার্ম তৈরি করতে চান ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাইয়ের নামটা কি জানি?
ভাই, আমার নাম হচ্ছে মো:নজরুল ইসলাম।
নজরুল ভাই না?
জি।
আচ্ছা।